জরিমানা দেওয়ার লাগবে তো, মাদার খানকে বলা সব কিছু কি করে ফেলাইছে, এখনো বেতন
এই মুহূর্তে ঢাকা এবং হচ্ছে ময়মনসিংহ যে মহাসড়ক রয়েছে সেটি বন্ধ রয়েছে। আপনারা যারা ময়মনসিংহ হতে ঢাকা অথবা ঢাকা হতে ময়মনসিংহ যেতে চান তারা অবশ্যই বিকল্প কোনো রাস্তা বেছে নেবেন। গার্মেন্টস কর্মীদের বেতন ভাতা না দেওয়া নিয়ে গার্মেন্টসের সাথে প্রচুর ঝামেলা চলতেছে রাস্তায়। এখন রাত নয়টা ষোলো বাজে। বর্তমানে এই অবস্থা, কোনো গাড়ি চলাচল করতেছে না হাইওয়েতে, সব গাড়ি ব্লক হয়ে আছে।